স্কলারশিপ পেয়েছে, তারপরে রোকেয়া বিশ্ববিদ্যালয় স্কলারশিপ পেয়ে তারপরে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। সেই ছেলে যখন বুক পেতে বলে, আমি বাংলাদেশ একটাই দাবি চেয়েছি, সেটা হলো আমার অধিকার, আমার অধিকার আদায়ের জন্য আমি রোডে নেমেছি। আমি কোনো রাজনীতি অধিকার আদায়ের জন্য রোডে নেমি নাই, আমি কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য আমি রোডে নেমি নাই, আমি আমার অধিকার আদায়ের জন্য আমি রোডে নেমেছি। কারণ হলো আমি মেধাকে প্রাধান্য দিতে চাই, কোটাকে বিলুপ্ত করতে চাই। কারণ এই প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে 2018 সালে বলেছিল, আমি কোটা প্রথা বাতিল করে দিলাম। আবার সেই কোটা কাদের ষড়যন্ত্রে, কাদের চক্রান্তে আবার কোর্টের মাধ্যমে কোটাকে পুনর্বহাল করা হলো? আপনারা দেখেছেন যতগুলা কোটায় নিয়োগ হয়েছে গত 15 থেকে 16 বছরে, অধিকাংশ কোটায় আওয়ামী লীগের নেতাদের, অধিকাংশ আওয়ামী লীগের নেতাদের সন্তান ছেলে মেয়েরা কেউ এসপি হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ এসিল্যান্ড হয়েছে, কেউ ফরেন ক্যাডারে ঢুকেছে। তাদের অন্য ছেলে যদি মেধার টিকেও, তারপরেও তাকে কি করছে, মুক্তিযোদ্ধা কোটার নামে, আপনার আঞ্চলিক কোটার নামে, নারী কোটার নামে তাদেরকে প্রাধান্য দিয়ে এবং আপনার মেধাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই কোটা সংস্কারের নামে 2018 সালে ভিপি নূরকে যেভাবে আঘাত করেছে, যেভাবে ছাত্রদেরকে তখন আঘাত করেছে, তখন যদি বাংলার মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলত, আজকের আমার সাতটা সন্তানের জীবন এভাবে চলে যেত না। কারণ আমরা তখন প্রতিরোধ গড়ে তোলার বাক রুদ্ধ হারিয়ে ফেলেছি। কারণ হলো, আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার সন্তানদের হাতে কোনো লাঠি ছিল? লাঠি ছিল না। আমার সন্তানরা গান গেয়েছে, আমার সন্তানরা দাবি তুলেছে, শুধু গান গেয়ে গেয়ে বলছে, আমাদেরকে রাজাকার কেন বলেছে? আমরা কি 18 কোটি লোক রাজাকার? আমি যদি রাজাকার হই, তাহলে আমি মনে করি, আমি গর্ববোধ করি। কারণ কে বলেছে রাজাকার? একটা স্বৈরাচার সরকার, একটা স্বৈরাচার বলেছে আমাকে রাজাকার, তাহলে আমি গর্ববোধ করি, কারণ স্বৈরাচার থেকে রাজাকার হওয়া অনেক ভালো। প্রিয় ভাই ও বোনেরা, আমার সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সাগর রুনিকে, সাগর রুনির হত্যার বিচার আমরা পাই নাই। মোস্তাক জেলখানায় মারা গিয়েছে, আমরা এটার আজও পূর্ণ তদন্ত পাই নাই। কালকে আবু সাইদের পোস্টমর্টম হয়েছে রংপুরে, রংপুরের মানুষের কান্নার রোল পড়েছে।
26শে মার্চকে হার মানিয়েছে পাকিস্তানিরা। এই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা নামে এই ভারতের থেকে এসে এরা ষড়যন্ত্র করে 1972 সালে, 73 সালে বাংলাদেশের মেধা যেভাবে শূন্য করেছে, এখন আবার সেই দিল্লির প্রেতাত্মা সরকার আবার বাংলার মেধাকে শূন্য করার জন্য আরেক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন, টোকাইদেরকে দিয়ে আমার সন্তানদের গায়ে আঘাত করেছে, টোকাইদেরকে দিয়ে আমার মেধাবী সন্তানদেরকে গুলি করেছে। একজন পুলিশ কনস্টেবল, সে মাত্র মেট্রিক পাস, ওই ছেলে রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংলিশ অনার্সের ছাত্র, যে সর্বোচ্চ মেধা সম্পূর্ণ একটা ছাত্রকে কিভাবে গুলি করলো, যখন সে বুক পেতে দিল, বলল সে আমাকে গুলি করো দেখি, আমি এই স্বাধীন বাংলাদেশকে এই গণতন্ত্র প্রতিষ্ঠা না করে আমার মৃত্যু, আমার লাশ তোমরা দাফন করবে না। এবং এই ছেলে মৃত্যুর আগে বলে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার কোটা সংস্কার আন্দোলন বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমার লাশ, আমার ভাইয়েরা তোমরা দাফন করবে না। এই কথা বলে ছেলেটা শেষ মৃত্যুবরণ করেছিল। প্রিয় ভাইয়েরা, আমাদের একটাই কথা, আজকে আপনার ভাইয়ের সন্তান মারা গেছে, আপনি চুপ করে ঘরে বসে থাকবেন। আপনার বোনের সন্তান মারা গেছে, আপনার বন্ধুর সন্তান মারা গেছে, আপনি নিজেকে নিরাপদ মনে করে আপনি ঘরে বসে থাকবেন। মনে রাখবেন, কালকে এই গুল্লিও আপনার বুকের উপরে চলবে। কারণ আমরা বলেছিলাম বিএনপিকে, জামাতকে সহকারে, সমস্ত আলেম ওলামাদেরকে সহকারে ঐক্যবদ্ধভাবে রোডে নামার জন্য। বিএনপি ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে কেন? এটা জাতির কাছে জবাব দিতে হবে। আমি বিএনপিকে বলেছিলাম জামাতকে সহকারে ঐক্যবদ্ধ করার জন্য, আমি বলেছিলাম ইসলামী মূল্যবোধ শক্তি সকলকে ঐক্যবদ্ধ করার জন্য, কিন্তু দেখা গেছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে বিএনপি সেখানে ব্যর্থ হয়েছে। আজকে আমার কথা পরিষ্কার, আমরা যার যেখানে যে আছে, কোন দল নয়, দলমত নির্বিশেষে আসুন আমরা, আমার সাংবাদিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আমার শ্রমিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আমার দিনমজুর ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আমার কৃষক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আমার সন্তানের রক্ত বৃথা যেতে দিব না, দিব না, দিব না। আপনারা কি একমত আছেন? তাহলে আমার সাথে স্লোগান ধরেন, আমার সন্তানের রক্ত বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দিব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দিব না। সারা বাংলাদেশে কফিন মিছিল হবে এবং গায়েবী জানাজা হবে, প্রত্যেকে হাজির হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার সরকার বিদায় না হবে, এক দফা আন্দোলন তারেক রহমান ডাক দিয়েছে, খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলখানায় পুঁতে রেখেছে, খালেদা জিয়া এখন সিসিইউতে আছে, অতএব খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমাদের অনেক দায়িত্ব ভাইরা, আমরা সকল ঐক্যবদ্ধভাবে তারেক রহমান দিছে ডাক, ঘরে থাকার সময় নাই আর, এটা আপনাদের সকলকে মনে রাখতে হবে। আমার NDP-র সকল নেতৃবৃন্দ, সকল কর্মী ভাইরা, সকলে রোডে আছে।